بسم الله الرحمن الرحيم.
ভাই থামেন, আসছেন যখন ভিডিওটা দেখে যান, সবচেয়ে গুরুত্বপূর্ণ ভিডিও। আপনার ভাগ্য পরিবর্তনের সময় কি এসে গেছে? প্রিয় দর্শক, আপনি কি কখনো এমন একটা রাতের কথা শুনেছেন যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজ হাতে আপনার জন্য অগণিত সম্পদ ও রহমত লিখে দেন? এক রাত যখন আকাশের চাঁদ সাক্ষী থাকে আর কিছু সৌভাগ্যবান মানুষের জীবনে শুরু হয় নতুন অধ্যায়। কিন্তু দুঃখের বিষয়, এই ৫টি বিশেষ আলামত অনেক মানুষ বুঝতেই পারে না, আর তাই তারা আল্লাহর দেওয়া নিয়ামত হারিয়ে ফেলে, যেন পানির নিচে ডুবে যাওয়া এক মূল্যবান রত্ন। প্রিয় দর্শক, আপনি কি সেই ভুল করবেন? আপনার ভাগ্যে যদি ইতিমধ্যে আল্লাহর রহমত লেখা হয়ে থাকে, তাহলে আপনি কি তা চিনতে পারবেন? আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো সেই ৫টি রহস্যময় আলামত, যা যদি আপনার জীবনে দেখা দেয় তাহলে বুঝে নেবেন আল্লাহ আপনাকে বিশেষভাবে নিয়ামত দিতে চলেছেন। ভাই ও বোনেরা, এই ভিডিও দেখার পর আপনি হয়তো কাঁদবেন, আপনার চোখ দিয়ে অশ্রু ঝরবে, হয়তো আপনার জীবনটাই বদলে যাবে। আপনার জীবনে কখনো এমন কিছু ঘটেছে কি? কমেন্টে লিখে জানান। আপনি প্রস্তুত তো? তাহলে আসুন আজকের রহস্যময় আলোচনায় ঢুকে পড়ি। প্রিয় ভাই ও বোনেরা, কল্পনা করুন একটা শান্ত নীরব রাত, আকাশ জুড়ে জ্বলজ্বল করছে এক পূর্ণিমার চাঁদ, চারপাশ নিস্তব্ধ, কিন্তু অদৃশ্য এক রহস্যময়তা যেন চারদিক থেকে আপনাকে ঘিরে ধরেছে। এই রাতটা আর 10টি রাতের মতো নয়, কারণ এই রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বয়ং আসমানের দরজা খুলে দেন, তার রহমতের দ্বারা নেমে আসে পৃথিবীর বুকে। এটা সেই রাত যখন কিছু মানুষের ভাগ্য লেখা হয় অগণিত সম্পদ, আর কিছু মানুষ সেই নিয়ামত পাওয়ার আগে হারিয়ে ফেলে। প্রিয় দর্শক, আপনার ভাগ্যে কি লেখা হচ্ছে? আপনি কি জানেন এই রহমতের রাতে হয়তো আল্লাহ আপনার নামও সেই তালিকায় লিখে দিচ্ছেন যাদের জন্য দুনিয়া ও আখিরাতের চূড়ান্ত সফলতা নির্ধারিত হয়েছে। হাদিসে এসেছে, যখন চাঁদ পূর্ণ হয় তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাদের জন্য বিশেষ রহমত নির্ধারণ করেন, তিরমিজি। কিন্তু এই রহমতের রাত কি সবাই পায়, নাকি কেবল সেই বিশেষ বান্দারা পায় যাদের অন্তর আল্লাহর দিকে ফিরে আসে? আপনার জীবনের সব দুঃখ, কষ্ট, হতাশা যদি শেষ হয়ে যেত এই রাতেই, যদি এই রাত আপনার জন্য হয় সেই রাত যখন আল্লাহ আপনার সব দোয়া কবুল করতে চান। প্রিয় দর্শক, কিন্তু দুঃখের বিষয়, এত কিছু হচ্ছে অথচ আমরা অনেকেই বুঝতে পারি না। আমরা রাত পার করে দিই অলসতায়, গুনাহের মাঝে, অথচ আল্লাহর নেয়ামত হয়তো আমাদের দরজায় কড়া নাড়ছে। আপনি কি সেই সৌভাগ্যবানদের একজন হতে চান যাদের জন্য এই রহমতের রাত নির্ধারিত হয়েছে? আপনি কি জানেন কোন ৫টি আলামত থাকলে বুঝতে পারবেন আল্লাহ আপনাকে তার রহমতের সেরা উপহার দিতে চলেছেন? সাবধান, কারণ এই ৫টি লক্ষণ যদি আপনি মিস করেন, তাহলে হয়তো জীবন বদলানোর সেই সুযোগ আপনি আর কখনো ফিরে পাবেন না। চলুন এখন সেই ৫টি রহস্যময় লক্ষণের প্রথমটি জানতে ঢুকে পড়ি। ১ নাম্বার, ইবাদতের হৃদয়ের প্রশান্তি অনুভব করা। প্রিয় ভাই ও বোনেরা, কখনো কি এমন হয়েছে আপনি নামাজে দাঁড়িয়েছেন, কোরআন তেলাওয়াত করছেন, আর আপনার হৃদয় ভরে উঠেছে এমন এক প্রশান্তিতে যা ভাষায় প্রকাশ করা সম্ভব নয়? কিছু কিছু রাত এমন হয় যখন মনে হয় সমস্ত দুশ্চিন্তা যেন হারিয়ে গেছে, মনে হয় আপনি সরাসরি আল্লাহর সঙ্গে কথা বলছেন। কিন্তু কিভাবে বুঝবেন এটা সাধারণ রাত নয়, বরং আল্লাহর রহমতের রাত? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, নিশ্চয় আল্লাহর স্মরণেই হৃদয় প্রশান্ত হয়। কিন্তু প্রশ্ন হলো, আপনার মন কি সত্যিই প্রশান্ত, নাকি নামাজের মধ্যেই দুনিয়ার চিন্তায় ডুবে যান? যদি দেখেন হঠাৎ এক রাতে আপনার নামাজে এক অন্যরকম অনুভূতি এসেছে, চোখ থেকে অনিয়ন্ত্রিত পানি পড়ছে, মনে হচ্ছে যেন আল্লাহ আপনাকে ডাকছেন, তাহলে কি বুঝবেন এটা সেই রহমতের প্রথম আলামত? আল্লাহ আপনাকে তার দিকে ফিরিয়ে নিতে চান। প্রিয় দর্শক, এই অনুভূতি সবার হয় না। এই প্রশান্তি হয় শুধুমাত্র তাদের যাদের জন্য আল্লাহর রহমতের দরজা খুলে দেন। তাহলে প্রশ্ন হলো, আপনি কি সেই রাতকে হারিয়ে ফেলবেন, নাকি এই সুযোগকে কাজে লাগিয়ে আল্লাহর কাছাকাছি যাবেন? তবে থামুন, কারণ রহমতের আরও একটি বিরাট আলামত আছে যা আরও শক্তিশালী। এটি এমন একটি লক্ষণ যা বুঝতে পারলে শয়তানের ফাঁদ থেকে বাঁচতে পারবেন। ২ নাম্বার, গুনাহ থেকে বিরত থাকার শক্তি লাভ করা। প্রিয় দর্শক, আপনাদের সবার মাঝে আমি একটা প্রশ্ন রাখতে চাই, পৃথিবীতে প্রথম রোজা কে রেখেছিলেন? আশা করছি আপনাদের উত্তর কমেন্ট বক্সে দিবেন। প্রিয় ভাই ও বোনেরা, কখনো কি এমন হয়েছে আপনি কোনো গুনাহ করতে যাচ্ছিলেন, হঠাৎ করে আপনার অন্তরে এক অজানা ভয় ঢুকে গেল? হয়তো আপনি কোনো হারাম কিছুতে আসক্ত ছিলেন, কিন্তু হঠাৎ মনে হলো না, আজ আর করব না। হয়তো কোনো গীবত করতে যাচ্ছিলেন, কিন্তু হঠাৎ মনে হলো না, আমি তো আল্লাহকে ভয় করি। আপনার মনে হয়েছে যেন এক অদৃশ্য শক্তি আপনাকে থামিয়ে দিচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যারা তাকওয়া অবলম্বন করে আল্লাহ তাদের জন্য উত্তরণের পথ তৈরি করে দেন। হ্যাঁ, এটা সেই রহমতের রাতের দ্বিতীয় আলামত। যদি দেখেন আপনি গুনাহ থেকে নিজেকে সংযত রাখতে পারছেন, বুঝে নিন আল্লাহ আপনাকে বাঁচানোর জন্য তার রহমতের ঢাল তুলে দিয়েছেন। কিন্তু দুঃখজনক বিষয় হলো, অনেকে এই লক্ষণ বুঝতে পারে না। তারা ভাবে এটা কেবল তাদের মনের ভাব, অথচ এটাই হলো আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ সুরক্ষা। প্রিয় দর্শক, আপনার কি কখনো এমন অনুভূতি হয়েছে আপনি কি কখনো দেখেছেন হঠাৎ গুনাহ থেকে দূরে সরে যাচ্ছেন অথচ বুঝতে পারছেন না কেন? যদি এরকম হয়ে থাকে তবে জেনে রাখুন, আল্লাহ আপনাকে ক্ষমা করতে চান। কিন্তু এখানে একটা প্রশ্ন রয়ে গেল, আপনার কি মনে হয় এই পরিবর্তন সাময়িক নাকি স্থায়ী? আল্লাহ কি সত্যি আপনাকে ক্ষমা করে দিচ্ছেন নাকি এটা কেবল আপনার কল্পনা? এই প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের পরবর্তী লক্ষণটি অবশ্যই জানতে হবে, কারণ এটি আপনার ভাগ্য নির্ধারণ করে দিতে পারে। তাই অপেক্ষা করুন, কারণ পরবর্তী লক্ষণ আরও বিস্ময়কর। 3 নাম্বার, হঠাৎ অজানা পথে রিজিক বৃদ্ধি পাওয়া। প্রিয় ভাই ও বোনেরা, কখনো কি এমন হয়েছে আপনি কিছু আশা করেননি, কিন্তু হঠাৎ করে আপনার জীবনে প্রবাহিত হয়ে এসেছে আশ্চর্যজনক এক রিজিক, একটি অপ্রত্যাশিত উপহার যা আপনার জীবন বদলে দিয়েছে? কেউ কি আপনাকে অদ্ভুতভাবে সাহায্য করেছে? আপনার ব্যবসায় কি এমন একটি লাভ এসেছে যা আপনি কল্পনাও করতে পারেন না? এমন একটা সুযোগ কি এসেছে যা আপনার জীবনের পুরো পথটাই পাল্টে দিয়েছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য উপায় তৈরি করে দেন এবং তাকে এমন পথ দেখান যা সে কখনো কল্পনাও করেনি। এটা শুধু এক রাতের আলামত নয়, এটি সেই বিশেষ রাতে আল্লাহর রহমতের একটি বিশাল নিদর্শন। যদি আপনার জীবনে এমন এক অজানা পথ থেকে রিজিক প্রবাহিত হয়, বুঝে নিন এটা আল্লাহর পক্ষ থেকে আপনাকে বিশেষভাবে পুরস্কৃত করেছে। তবে তা মন, আপনি কি বুঝতে পারছেন এটি শুধু ভাগ্য নয়, আল্লাহ আপনাকে অজানা পথে রিজিক দেওয়ার মাধ্যমে তার রহমত প্রদর্শন করছেন। কিন্তু মনে রাখবেন, এই অদ্ভুত পরিবর্তনগুলো অনেকের জন্য আসে না, শুধুমাত্র তাদের জন্য আসে যাদের জন্য আল্লাহ তার রহমতের দরজা খুলে দেন। তাহলে প্রশ্ন হলো, আপনি কি সেই ভাগ্যবানদের মধ্যে আছেন? আপনি কি বুঝতে পারছেন যে আল্লাহ আপনাকে বিশেষভাবে কিছু দিতে যাচ্ছেন? এখন অপেক্ষা করুন, কারণ পরবর্তী লক্ষণটি এমন এক অভিজ্ঞতা হতে পারে যা আপনি আজীবন ভুলবেন না। 4 নাম্বার, দুয়ার সঙ্গে দ্রুত কবুল হওয়ার অনুভূতি। প্রিয় ভাই ও বোনেরা, কখনো কি আপনি কোনো দোয়া করেছেন এবং কিছুদিন পরে দেখতে পেয়েছেন সেই দোয়া অবিলম্বে কবুল হয়ে গেছে? আপনি কি কখনো অনুভব করেছেন এমন কিছু চেয়েছিলেন যা সহজে পাওয়া সম্ভব নয়, কিন্তু আল্লাহ তা অবিলম্বে আপনাকে দিয়েছেন? প্রিয় দর্শক, এমন সময় আসে যখন আপনার দোয়া আল্লাহর দরবারে পৌঁছায় এবং সেই দোয়া দ্রুত কবুল হয়, যা আপনাকে বিস্মিত করে দেয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের দোয়া কবুল করব। এটা সেই রহমতের রাতের 4 নাম্বার আলামত, যখন আপনার দোয়া আল্লাহর কাছে পৌঁছে যায় এবং আপনি তা তৎক্ষণাৎ কবুল হতে দেখবেন। কিন্তু মনে রাখবেন, দোয়া কবুল হওয়ার জন্য আল্লাহর রহমত প্রয়োজন। এটা একটা বিশেষ নিদর্শন যে আল্লাহ আপনাকে বিশেষভাবে শ্রদ্ধা করছেন।
এবং আপনার দোয়া গ্রহণ করছেন। আপনি কি কখনো এমন অনুভূতি পেয়েছেন? আপনার কি মনে হয় আল্লাহ আপনার দোয়া ততটুকু সময়ের মধ্যে কবুল করবেন? কিন্তু এখানে এক বিশেষ প্রশ্ন রয়ে গেছে। আপনি কি জানেন দোয়া কবুল হওয়ার এই বিশেষ মুহূর্তকে আপনি কিভাবে শক্তিশালী করতে পারেন? এটার জন্য আমাদের পরবর্তী লক্ষণটা শুনুন, যা আরও অবিশ্বাস্য এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটিতে দয়া করে একটা লাইক দিয়ে দিবেন। 5 নাম্বার, আত্মার অদ্ভুত শুদ্ধতা অনুভব করা। ভাই ও বোনেরা, কখনো কি এমন অনুভব করেছেন যে আপনার হৃদয়ে একটি গভীর শান্তি চলে এসেছে, অথবা কোনো অদ্ভুত শুদ্ধতা, যে অনুভূতি আগে কখনো অনুভব করেননি? আপনার কি কখনো এক অদ্ভুত প্রশান্তি প্রবাহিত হয়েছে যখন আপনি কোনো গুনাহ থেকে নিজেকে বিরত রেখেছেন? আপনার কি মনে হয়েছে যে আপনি হঠাৎ করেই কোনো নফসানি অনুভূতি থেকে মুক্তি পেয়েছেন? হঠাৎ আপনার মন থেকে অহংকার, হিংসা বা ভয় চলে গিয়েছে? হাদিসে এসেছে, যখন আল্লাহ তার বান্দাকে শুদ্ধ করেন তখন তার অন্তর থেকে সকল নফসানি অনুভূতি দূর হয়ে যায় এবং তার মধ্যে প্রশান্তি ও খুশি প্রবাহিত হয়। বুখারী। প্রিয় দর্শক, এটা সেই রাতের অন্যতম নিদর্শন যে রাতে আল্লাহ তার বান্দাকে পবিত্র করেন, তার আত্মাকে শুদ্ধ করে দেন। যখন আপনি এমন অনুভূতি অনুভব করেন, আপনার মনে এক অদ্ভুত শান্তি, এক বিশাল হালকা ভাব, এটা আল্লাহর বিশেষ রহমতের আলামত। এই রাতের আলামত এই যে আল্লাহ আপনাকে শুধু দুনিয়ার রিজিকই নয়, বরং আপনার আত্মার শুদ্ধতা এবং তার মধ্যে শান্তি ও প্রশান্তি দিচ্ছেন। প্রিয় দর্শক, এখন ভাবুন, আপনি কি কখনো এই ধরনের অনুভূতি পেয়েছেন? আপনার হৃদয়ে যদি সত্যিই শান্তি ও শুদ্ধতা প্রবাহিত হয়, তবে বুঝে নিবেন এই বিশেষ রাতে আল্লাহ আপনাকে তার রহমত দিয়েছেন। তবে সবচেয়ে বড় প্রশ্নটি হলো, আপনি কি জানেন এই বিশেষ অনুভূতি নিয়ে আপনি কি করবেন? এমন অনুভূতি অনুভব করলে আপনি কি সত্যি এর মূল্য উপলব্ধি করবেন এবং আল্লাহর কাছে আরও বেশি কৃতজ্ঞতা প্রকাশ করেন? তাহলে আপনার এই রহমতের প্রাপ্তি নিশ্চিত করতে আপনি কি প্রস্তুত? জানিয়ে দিন আপনার অভিজ্ঞতা কি এবং আল্লাহর রহমত পেতে আপনি কি করবেন। প্রিয় দর্শক, এখন আসল প্রশ্নটা হলো, এই বিশেষ রহমতগুলো আপনার ভাগ্য নির্ধারিত হতে সাহায্য করার জন্য আপনি কি করবেন? আপনি কি চাচ্ছেন এই পাঁচটি নিদর্শন আপনার জীবনে দেখুক? আপনি কি চান আল্লাহ আপনাকে তার বিশেষ রহমত দিয়ে সাজিয়ে দিন? কোরআনুল কারিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি তাদের জন্য অন্তর থেকে শান্তি দান করি যারা আমার পথে অঙ্গীকারবদ্ধ থাকে। তাহলে আসুন আমরা পাঁচটি গুরুত্বপূর্ণ আমল দেখে নিই, যেগুলো করলে এই বিশেষ রহমতের দুয়ার দরজা আমাদের জন্য খুলে যাবে। ১ নাম্বার, কোরআন তেলাওয়াত করুন। এই রাতে আল্লাহর প্রতি আমাদের সবচেয়ে বড় উপহার কোরআন। এখনই কোরআন খুলুন, অন্তর থেকে তেলাওয়াত করুন। এই রাতের ফজিলিয়ত ও রহমত চিরকাল আপনার উপর বর্ষিত হবে।
বিশেষ সূরা ও আয়াত পড়ার প্রতি গুরুত্ব দিন, যেমন সূরা ইখলাস, সূরা ফাতিহা। এই বিশেষ রাতগুলোতে কোরআন তেলাওয়াতের ফজিলত অসাধারণ, যা আপনার অন্তরকে পবিত্র করবে এবং আল্লাহর রহমত নিশ্চিত করবে। 2 নম্বর, ইস্তেগফার। আল্লাহর কাছে ক্ষমা চান। প্রিয় ভাই ও বোনেরা, এই রাতগুলোতে আমাদের সমস্ত গুনাহ থেকে তওবা করার অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি কি জানেন আল্লাহ তাদের জন্য ক্ষমা বর্ষণ করেন যারা এই রাতে তার কাছে তওবা ও ইস্তেগফার করেন? আপনি যদি চান আল্লাহ আপনাকে রহমত দান করুন, তবে আল্লাহর কাছে আপনার মন থেকে, অন্তর থেকে সাচ্চা দিলে তওবা করুন। 3 নাম্বার, বিশেষ দোয়া করুন। এই রাতে আপনার দোয়া আল্লাহর খুব কাছে পৌঁছে যায়। বিশেষ দোয়া করুন। আল্লাহকে মনের গভীর থেকে ডেকে বলুন, আমার রিজিক, আমার হেদায়েত, আমার জান্নাত দিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাদের দোয়া দ্রুত কবুল করেন যখন তারা তার কাছে এভাবে হাত তুলে প্রার্থনা করে। 4 নাম্বার, রাত জেগে তাহাজ্জুদ নামাজ পড়ুন। এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমল, বিশেষ এই রাতে। আপনি যদি রাতের তাহাজ্জুদ নামাজ পড়েন, তবে আল্লাহ আপনার জন্য বিশেষ রহমত বর্ষণ করবেন। এটি শুধুমাত্র একটা আমল নয়, বরং আপনার হৃদয়কে আল্লাহর কাছে পৌঁছানোর এক বিশেষ রাস্তা। এখন প্রশ্ন হলো, আপনি কি প্রস্তুত এই রহমতগুলো আপনার জীবনে আনতে? প্রিয় দর্শক, আজকে রাতে যদি আপনি এই আমলগুলো শুরু করেন, তবে নিশ্চিত থাকুন আল্লাহ আপনাকে তার অগণিত রহমত দিয়ে সাজিয়ে দিবেন। তবে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনার জন্য রেখে যাচ্ছি। আপনি কি প্রস্তুত সেই আমলগুলো গ্রহণ করতে? আজকের রাতে যদি আপনি এই আমলগুলো শুরু করেন, তবে আপনার জীবনে রহমতের পরিবর্তন আসবে। তাহলে আপনি কি করবেন? আপনি কি প্রস্তুত এই বিশেষ রহমত গ্রহণ করার জন্য? জানিয়ে দিন আপনার মতামত। প্রিয় দর্শক, আল্লাহর রহমতের এভাবে দরজা খুলে গেলে আপনার জীবন বদলে যেতে পারে। আজকে শুরু করুন আর নিজের জীবনে এই বিশেষ নিয়ামতগুলো আনুন। যদি এই ভিডিওটি আপনার জন্য উপকারী হয়ে থাকে, তবে এখনই লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার মতামত আমাদের জানাবেন। আপনি কি এই রহমতগুলো আপনার জীবনে পাচ্ছেন? কমেন্টে জানান এবং যেন সবাই এই অমূল্য বার্তা পায় তাই শেয়ার করুন। আল্লাহ আমাদের সবাইকে তার রহমত ও বরকত প্রদান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাইকে অগ্রিম ঈদ মোবারক।